আসসালামু আলাইকুম, IT service বিডিতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিছু স্পিকার, যাদের বাসায় বাচ্চা পোলাপান আছে, স্পিকারের জন্য কান্নাকাটি করে, বাচ্চা থেকে একটু মধ্যবয়সে যাদের জন্য স্পিকার দরকার হবে। অনেকে চাচ্ছেন যে বাসায় একটা মনিটর আছে, মনিটরের সাথে স্পিকার লাগাবো। আসেন আপনাদের ছোটখাটো কিছু স্পিকার দেখাই। এক্সেলের এই স্পিকারগুলো ব্যবহার করতে পারেন। ছোট পোর্টেবল স্পিকার হলেও এগুলার ব্যাস এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপও প্রায় 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই স্পিকারটা ওই এক্সেলেরই ডাবল স্পিকার, এই স্পিকারটা ভালো। তো এটার ব্যাটারি ব্যাকআপ লেখা আছে 5 ঘন্টা, কোম্পানি থেকে রিকোয়ারমেন্ট 5 ঘন্টা। এটা আপ টু 10 মিটার পর্যন্ত আপনাকে হচ্ছে ব্লুটুথ কানেকশন রাখতে পারবেন। 1500 এম্পিয়ারের ব্যাটারি, আপনি নিঃসন্দেহে আপনি 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ছোটর মধ্যে ভালো ক্লিয়ার সাউন্ড, কোলারের S29 এই মডেলের স্পিকারটা নিতে পারেন, খুবই হাই কোয়ালিটির সাউন্ড। যতগুলো স্পিকার দেখাইছি তার মধ্যে এইটার সাউন্ড কোয়ালিটি বেস্ট। মনিটরের সাথে কিছু স্পিকার লাগাবো বা বাসায় একটা কম্পিউটার আছে, ছোটখাটো স্পিকার দরকার, যে খুবই জনপ্রিয় একটা মডেল আর কি, D7 ব্র্যান্ডের স্পিকার। এই স্পিকারটা খুবই পপুলার, D7 সবার মুখে মুখে। D10 মডেলটা পেয়ে যাবেন। আর যদি তার চেয়ে একটু বড় মনে হয় D9। অনেকে চাচ্ছেন যে বাসায় একটা মনিটর আছে, মনিটরের সাথে স্পিকার লাগাবো। আসেন আপনাদের ছোটখাটো কিছু স্পিকার দেখাই। 3 ইঞ্চির একটি স্পিকার, মডেল হচ্ছে 1345। তো স্পিকারটা হচ্ছে হ্যান্ডেল ছাড়া, 3 ইঞ্চির একটা স্পিকার। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা, সাউন্ডের উপর নির্ভর করে ব্যাটারি ব্যাকআপটা দেয়। 3 ইঞ্চির হ্যান্ডেল একই সেম জিনিস, জাস্ট শুধু হ্যান্ডেলের জন্য অল্প কিছু প্রাইস বাড়তি। এটা হচ্ছে 1360 মডেল, এটাও 3 ইঞ্চির। এটার মডেল হচ্ছে 1411, 4 ইঞ্চি, এটাও হ্যান্ডেল আলা। ছবিতে যা দেখছেন ভিতরে সেম জিনিস। এটারও ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা। এটাও আপনারা হচ্ছে বাচ্চারা খুব সুন্দর ব্যবহার করে, হ্যান্ডেল আছে, ধরে নিয়ে যেতে পারবেন। আপনি মনে করতেছেন এটা দেওয়া হবে না, আপনার এর চেয়ে বড় দরকার, আপনার এর চেয়ে বড়র জন্য আছে 3 ইঞ্চি ডাবল স্পিকার। তো এটার মডেলটা হচ্ছে 1560। তো এটাতেও আপনারা পাবেন বিগ সাউন্ড, 3 ইঞ্চির দুইটা স্পিকার এটার সাথে লাগানো আছে, সাথে মেমোরি পেন ড্রাইভ ঢোকানোর অপশন আছে। আপনি চাইলে হচ্ছে FM radio মানে ব্যবহার করতে পারবেন। তো এই স্পিকারটা খুবই মানে হাই কোয়ালিটির বিগ সাউন্ডের জন্য। আর আপনারা যারা চাচ্ছেন যে এর চেয়ে হাই কোয়ালিটির সাউন্ড দরকার, এটা হচ্ছে 6.5 ইঞ্চির একটা স্পিকার, সাথে একটা মাইক্রোফোন আছে। তো এটা আপনারা ব্যবহার করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি খুব হাই।